লাল দুইশো, কালো দুইশো, লাল কালো দুই কয়েল চারশো, মাত্র পঁয়তাল্লিশ টাকায় কিনে আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি।
লাল না অবশ্যই
আর একটা শেয়ারে একটা পঞ্চাশ ওয়াট লাইট আপনার জন্য গিফট ভাই, মাত্র দশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা ভাই, পনেরোশো পঞ্চাশ টাকায় মাত্র, মাত্র একুশ টাকা।
মাত্র একুশ টাকা। ওরে ভাই, মাথা নষ্ট অফার।
তারপর এই যে পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, ষোলো টাকা।
পঁয়ত্রিশ টাকা
এলাকা থেকে কিনতে হলে তিনশো সাড়ে তিনশো, আমার কাছে নেবেন মাত্র সত্তর টাকা। এই যে ভাই, এই যে দেখেন, এটা যদি অ্যালুমিনিয়াম হয় এটা সাথে সাথে ভাঙ্গিয়া পড়ে যাবো গা।
কি প্রমাণ পেয়ে যাবো? আরে ভাই কি করে
তবে আপনার পঞ্চান্ন টাকা পাঁচ বছরের গ্যারান্টি।
ডিমার মাত্র
মোটর চালাইবেন, গিজার চালাইবেন, এসি চালাইবেন, অরিজিনাল ইন্ডিয়ান পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র একশো আটান্ন টাকা, পাঁচ বছরের গ্যারান্টি। জ্বালায় পড়ায় যেমনি আনবেন আবার নতুন লয়ে যাবেন। এই যে দেখ নিবেন মাত্র দশ টাকা পিস, মাত্র নয় টাকা পিস। বান্ডেল নিবেন নব্বই টাকা ডজন, ষাট টাকা পিস, মাত্র তেরো টাকা, চোদ্দ টাকা।
এগুলা।
দশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি, মাত্র দশ টাকা পিস, তো দশ টাকা।
ওরে বা আরে কত ভাই,
এটারে ভাই আপনি ফালাইবেন, ফাটবো না, ভাঙবো না। এই একটা হোল্ডার মাত্র আশি টাকা ডর্জন, আঠারো পয়সায় কিনে দুই টাকা বিক্রি।
কি বলে ভাই, অসাধারণ।
ভাই এই যে এই একটা রয়্যাল প্লাগ মাত্র দুই টাকা আশি পয়সা কিনা।
কি বলেন?
বিআরবি ক্লিক যারা ব্র্যান্ডের শীর্ষকের চাই ব্র্যান্ডেরও আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম
জি ভাই মাত্র বারো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র বারো টাকা।
জি। তারপর
পিতলের নিতে চাই পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরে জ্বালায় পরে আনবেন আবার নতুন লয়ে যাবেন।
পাঁচ বছরের গ্যারান্টি।
কালার আছে, লাল কালার আছে, কালো কালার আছে, মাত্র ছয় টাকা পিস।
কি টাকা?
পাঁচ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি ভাই।
কি বলেন?
কালারিং মাত্র পনেরো টাকা। তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে ইলেকট্রিক ব্যবসার গোমর ফাঁস করবো আমি ভাই।
কি
আমার কাছ থেকে নেবেন মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা? কি বলেন ভাই?
আর এলাকা থেকে কিনতে গেলে লাগবে কত ভাই? চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
ভাই আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় চলে আসছি। এখানে আমাদের সাথে সানি ভাই আছে এবং আমাদের আচ্ছা মা ইলেকট্রনিক্স। এখানে মা ইলেকট্রনিক্স আপনারা একদম ইলেকট্রনিক্স এর এ টু জেড যা আছে আপনারা সব পাবেন। তো আজকে আমরা সানি ভাইয়ের সাথে কথা বলবো। সানি ভাই কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দিবে। আপনারা শুধু ফুল ভিডিওটি দেখবেন না টেনে, আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। তো সরাসরি সানি ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম সানি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ। তো এত আইটেম ভাই, আসলে সবগুলো আইটেম যদি আমরা ভিডিও করি অনেক লং হয়ে যাবে, কিন্তু আপনি স্পেসিফিক কিছু আইটেম দেখাবেন যাতে করে কাস্টমার উপকৃত হয়।
জি জি
তো কি থেকে শুরু করবেন আর কি দামাকা অফার দিবেন বলবেন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল প্রাণপ্রিয় বড় ভাইদেরকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ভাই বাটাম হোল্ডার দিয়ে শুরু করি।
বাটাম হোল্ডার
জি, এই যে ভাই এই একটা বাটাম আমার কাছ থেকে নেবেন মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা? কি বলেন ভাই?
আর এলাকা থেকে কিনতে গেলে লাগবে কত ভাই? চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
ভাই দশ টাকা দিবেন তো ভাই?
দশ টাকায় ভাই হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই, এত কমে ভাই।
এত কমে? আচ্ছা,
তারপর এই যে ভাই কালারিং মাত্র পনেরো টাকা,
ভাই এটা তো এত কমে দিতেছেন আপনি,
ভাই আজকে মূলত ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে ইলেকট্রিক ব্যবসার গুমর ফাঁস করবো আমি ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, ইলেকট্রিক ব্যবসার গুমর ফাঁস করবো।
তাই সবাই সবাই বলে ইলেকট্রনিক নাকি একটা গুমর আছে ভাই।
আর জি ভাই, ওই গুমরটা আমি আজকে ফাঁস করে দিব ভাই।
আচ্ছা, তাইলে ফুল ভিডিওটা দেখবেন।
আর আর মূলত তিনজনের জন্য ভিডিওটা, তিনজন তিনজন বলতে গেলে এক হচ্ছে যারা বেকারত্ব ভাই বসে আছেন যে কি ব্যবসা করবেন না করবেন, এক তাদের জন্য। আরেক হচ্ছে যারা প্রবাসী ভাইয়েরা আছেন যে সারা বছর প্রবাসের মাটিতে কাজ করে, হ্যাঁ, নিজের গায়ের রক্ত পানি করে যে দেশের মাটিতে একটা ইয়ে করছেন, বাসা বাড়ি তৈরি করছেন, ওইটার জন্য ভালো মানের তার গ্যাং সুইচ চাইতেছেন এবং আউট যে প্রোডাক্ট গুলা ওইগুলা।
আচ্ছা
এবং আরেকটা হইলো যারা পুরাতন ইয়া ব্যবসায়িক আছেন, যে আরেকটা হইলো তাদের জন্য ভিডিওটা আজকে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো তাদের জন্য মূলত ভিডিওটা।
জি জি ভাই, তো আমি বিসমিল্লাহ
জি, তারপরে কি তারপরে কি প্রোডাক্ট দেখাবেন ভাই?
তারপর আমি সর্বপ্রথম সুইচ সকেট দিয়ে শুরু করি। এই যে ভাই, এই একটা সুইচ আমার কাছ থেকে নেবেন মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি ভাই।
মাত্র পাঁচ টাকা? কি বলেন ভাই, এত কম?
জি ভাই, আমি আগেই বলছি ইলেকট্রিক ব্যবসার গুমর ফাঁস করে দিব, সব রেট দিয়ে দিব।
আচ্ছা, তারপরে ভাই?
তারপর এই যে ভাই রং বেরঙের কালারিং সুইচ, এই যে নীল কালার আছে, লাল কালার আছে, কালো কালার আছে, মাত্র ছয় টাকা পিস।
ওয়াও, অসাধারণ। কি বলেন না, মাত্র ছয় টাকা?
জি ভাই, মাত্র ছয় টাকা। যারা ভাই পিতলের মধ্যে, যারা পিতলের নিতে চায় পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরে জ্বালায় পরে আনবেন আবার নতুন লয়ে যাবেন।
ওরে ভাই, এত কম, পাঁচ বছরের গ্যারান্টি।
একটা কথা কমু না, কাস্টমার আইবে কইবে যে ভাই সানি ভাই আমার এই মালটা সমস্যা, আইবেন ডিসপ্লেতে মাল খুললা লয়ে যাবেন নিজের হাত দিয়া।
চ্যালেঞ্জ তো, চ্যালেঞ্জ দিলেন তো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ ভাই, যদি না দেয় ভাই সাথে সাথে আমার ভিডিওটা কাটতে দিবেন, আর কোনো সময় ভিডিও করবেন না।
ঠিক আছে, জি।
জি এই যে ভাই মাত্র বারো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র বারো টাকা।
তারপর?
তারপর যারা ভাই সুপার স্টার, তারপরে ওয়ালটন, বিআরবি, ক্লিক, যারা ব্র্যান্ডের সুইচ চাই ব্র্যান্ডেরও আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম
জি ভাই, এই যে এই একটা রয়্যাল প্লাগ মাত্র দুই টাকা আশি পয়সা কিনা ভাই, মাথা নষ্ট কি একেবারে মার্কেট।
ওয়েল প্লাগ। কি বলেন ভাই, মাথা নষ্ট হয়েছে আপনার ভাই? মাথা নষ্ট করে অফার দিতেছেন ভাই?
জি ভাই, ভাই মার্কেটের মধ্যে পনেরোশো দোকান আছে, পনেরোশো দোকান তো ভাই যাচাই করা সম্ভব না।
না,
আপনি ধরেন বিশটা ত্রিশটা দোকান যাচাই করলেন, যাচাই করে এসে আমার কাছে আসলেন, এসে বললেন যে সানি ভাই আপনার রেট গুলো এখন দেন, আমি তো ভিডিওর মধ্যে দিছি। কেউ যদি মালের প্রয়োজনে প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে নিয়ে আসবেন যে ভাই আমার এই প্রোডাক্ট গুলো দেন, আমার কাছে আসবেন।
আগে মার্কেট যাচাই করে পরে আপনারা এসে বললো ভাই।
যদি ভাই দুই টাকা এক টাকা কম পান ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল অর্ডার করাইবেন, জি ওই রকম ইয়ে দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এরকম দাবি থাকলো ভাই।
জি আর আরেকটা কথা হলো যে ভাই সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখেন, কারণ ভিডিওর মধ্যে অনেক রেট আছে। আপনারা যদি এক দুই মিনিট ইয়া করেন তো ভিডিওটা দেখতে পাইবেন না সবাই, অনেক অনেক রেট দিতে থাকবো।
হুম হুম
তো ভিডিওটা দেখেন এবং ভিডিওটা সবাই
আসলে ইলেকট্রনিক্স এর এ টু জেড আজকে আমরা দেখবো।
জি
এখানে এমন কি নাই যে বাইরের কাছে নাই, তাই ধৈর্য সহকারে দেখবেন ভাই, ঠিক আছে?
জি ভিডিওটা সবাই দেখেন ধৈর্য সহকারে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে একটা বেকারত্ব ভাইয়ের ওই যে বেকার জীবনটা শেষ হইতে পারে।
শেয়ার, রাইট,
জি একটা ধরেন এসব ইয়া নর্মাল একটা ফ্যামিলি সচ্ছল হইতে পারে এই একটা শেয়ারের মাধ্যমে।
অবশ্যই।
জি তারপর আমি দেখাই এই যে এই একটা স্ক্রু মাত্র আঠারো পয়সায় কিনে দুই টাকা বিক্রি, ভাই আপনি এই যে এটার ভিতরে এক হাজার পিস থাকে, দুই টাকা করে বিক্রি করলে দুই হাজার টাকা।
কি বলেন ভাই, দুই হাজার টাকা লাভ।
আঠারো পয়সা করে যদি কিনা হয় একশো আশি টাকা মাত্র প্যাকেট।
কেউ নিলে তো নিম্নে তো পঞ্চাশ ষাট পিস নিয়ে যায়, ঠিক আছে না?
মাত্র ভাই প্যাকেট আপনি একশো আশি টাকায় প্যাকেট পাইতেছেন, দুই হাজার টাকা বিক্রি করতেছেন, আঠারোশো টাকা লাভ।
হ্যাঁ
তাহলে কেন করবেন না ইলেকট্রিক ব্যবসা ভাই?
অবশ্যই, এটাই গুমর কিন্তু, এটাই ইলেকট্রিকের গুমর।
জি, তারপর এটাই ভাই ইলেকট্রিকের গুমর, এই যে এইগুলোই আমি আজকে সব ফাঁস করে দিব।
জি এটা ইলেকট্রিকের গুমর।
জি, তারপর আমি কিছু হোল্ডারের কালেকশন দেখাই, আপনার হোল্ডার দেখেন।
জি তারপর হোল্ডার।
এই যে ভাই এই একটা হোল্ডার মাত্র আশি টাকা ডর্জন,
ওরে ভাই অসাধারণ ভাই, মাথা নষ্ট করে অফার।
ছয় টাকা পিস। জি ভাই, তারপর এই যে আমি কিছু দেখাই, রং বেরঙের কালারিং হোল্ডার দেখতে পাইবেন। এই যে এগুলা, এই যে ভাই চারটে আইটেম দেখতে পাচ্ছেন মাত্র দশ টাকা পিস।
আরে ভাই মাত্র দশ টাকা পিস ভাই, আপনি তো সব সব কিছু।
দশ টাকায় কিনে সম্পূর্ণ কন্ট্যাক্ট পিতলের, দশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি। জি, তারপর ভাই আরেকটা হলো যে যারা খামারের জন্য চাই, ধরেন যে মুরগির খামার, গরুর খামারে যে দুইশো আটের কাচের বাল্ব গুলো চব্বিশ ঘন্টা জ্বালায়, এই যে ভাই মাত্র তেরো টাকা চোদ্দ টাকা,
ওরে ভাই খামারের জন্য, হ্যাঁ বিভিন্ন খামার। হুম আচ্ছা এগুলা, আরে ভাই মাত্র তেরো টাকা আর চোদ্দ টাকা।
মাত্র তেরো টাকা চোদ্দ টাকা। জি, তারপরে আমি কিছু ধরেন আপনারে টুপিন প্লাগের আইটেম দেখাই দেই, তার আগে কস্টিপটা দেখাই দিই।
আরে ভাই
এই যে ভাই,
আচ্ছা কস্টিক, ওয়াও কস্টিক কত ভাই?
এই যে ভাই কস্টিপ বান্ডেল নেবেন নব্বই টাকা ডর্জন, ষাট টাকা পিস,
কি বলো না, মাত্র ষাট টাকা পিস?
মাত্র ষাট টাকা। এলাকাতে কিনতে গেলে ভাই পঁচিশ টাকার নিচে কিন্তু পাওয়া যায় না কোনো প্রোডাক্টই, আমার কাছ থেকে নেবেন ষাট টাকা।
না মাত্র ষাট টাকা পিস, কোথাও পাবেন না।
ভাই এখন আপনার মাথার মধ্যে ঘুরতেছে যে ভাই ইলেকট্রিক প্রোডাক্ট এত কমে দিতেছেন কিভাবে, যে মালগুলো কি নষ্ট নাকি পুরাতন? না ভাই, একটা মালও নষ্ট না, একটা মালও পুরাতন না, এগুলো আমরা কমে দিতে পারি এই জন্য যে এই যে এই একটা প্রোডাক্ট যেরকম দেখতেছেন আমরা নিজে কারখানায় তৈরি করি, এবং যেই ক্যাপাসিটর গুলো আছে অথবা আউট যে প্রোডাক্ট গুলা সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, এই জন্য ভাই আমরা সবচেয়ে কমে দিতে পারি এই প্রোডাক্ট গুলা।
এই জন্যই কিন্তু আপনারা কমে দিতে পারেন।
জি, আর
আর আপনাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে পাইকারিতে আবার ব্যবসাও করে।
আমরা হইছি আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে আরো দুই তিনটা হাত বদল হয় একটু।
ইয়েস, এর জন্য দাম একটু আর একটু বাড়ে।
জি, এই জন্য আমরা বলি, সরাসরি বলি যে আপনি যারা খুচরা দোকান খুচরা দোকানদার যারা আছেন অথবা যারা যে বাসা বাড়ির গ্যাং সুইচের প্রয়োজন, সরাসরি আমাদের কাছে আসেন।
জি জি
ভাই একটা কথা বুঝেন, এটা আমি বেচতেছি একশো দশ টাকা দশ বছরের গ্যারান্টি।
হুম
এটা আপনি যদি আমার কাছ থেকে নেন আপনি বিশ টাকা লাভ করবেন না, আপনি নিয়ে যদি পাইকারি আরেক দোকানের কাছে দেন ওই আবার পঞ্চাশ বিশ টাকা লাভ করবো।
অবশ্যই। আরে বিশ টাকা লাভ করে,
এই হিসাবে খুচরার কাছে যাইতে যাইতে এটা কত যায়, তিনশো টাকা।
তিনশো টাকা চলে যাবে,
আপনি যদি সরাসরি আমার কাছে আইেন এটা পাইবেন কত, একশো দশ টাকা।
একশো দশ ভাই, তিনশো টাকা না সাড়ে তিনশো টাকা পর্যন্ত কিনা লাগে ভাই।
কথা বুঝেন। জি, মফস্বল থেকে যে মালটা আপনি এক লাখ টাকার কিনবেন ওই মালটা আমার কাছে আইলে পঞ্চাশ হাজার টাকায় পাইবেন।
ফিফটি ফিফটি,
জি ভাই, এই ব্যবসাটা আমি আগেই বলছি যে অর্ধেক লাভের ব্যবসা।
হ্যাঁ এটাই গুমর
আর যারা নতুন উদ্যোক্তা ভাইরা আছেন যে কি ব্যবসা করবেন না করবেন চিন্তা করে পারতেছেন না, আমি বলবো যে ভাই ইলেকট্রিক ব্যবসা করেন।
অবশ্যই।
এখন ভাই আপনিও কইতে পারেন যে ভাই ইলেকট্রিক ব্যবসা কি লেগে করবো, বাংলাদেশে তো ব্যবসার কম নাই।
খাওয়ানোর ব্যবসা কোন, কসমেটিকের ব্যবসা কোন, ভাই প্রত্যেকটা ব্যবসার মধ্যে এক্সপায়ার ডেট আছে প্রত্যেকটা প্রোডাক্টের। কিন্তু আমগো ইলেকট্রিক প্রোডাক্টের মধ্যে কোনো এক্সপায়ার ডেট নাই যে ভাই এটা এখন নিলেন যে দশ বছর পরে গুলিয়ে যাবো হচ্ছে যাবো, ওইরকম ইয়া নাই।
এক্সপায়ারি ডেট নেই না, এমন কোনো পচবো না,
যাই দশ বছর এখন যেরকম দশ বছর পরে ওইরকমই সেমই থাকবে।
সেমই থাকবে,
ভাই অনেকেই বলতে পারেন যে আমাদের কাছ থেকে নিয়ে কিভাবে ব্যবসা করবেন, কারণ এই ব্যবসায় কি এক লক্ষ দেড় লক্ষ তিন লক্ষ টাকার পুঁজি লাগে? না ভাই, এই ব্যবসায় এক লাখ না দেড় লাখ না তিন লাখ লাগে না। আপনার সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য পাঁচ হাজার আছে, পাঁচ হাজার টাকা আমার কাছে আইনা দেন। আমার কাছে আইনা দিলে আমি পাঁচ হাজার টাকার আপনারা মিলে দোকানটা যাতে আপনি পাইকারি সেল দিতে পারেন ওইরকম আপনার একটা সিস্টেম করে দিব। যেরকম আপনি একটু খেয়াল করেন, আমার কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে এক প্রত্যেকটা দোকানের মধ্যে এক হাজার টাকা সেল দিলেন, এক হাজার টাকা আপনার দুইশো টাকা লাভ থাকবে না ভাই?
অবশ্যই থাকবে ভাই।
যদি দুইশো টাকা যদি লাভ থাকে, দশটা দোকানে যদি সেল দেন দুইশো টাকা করে দুই হাজার টাকা, আপনি যদি পার ডে যদি দুই হাজার টাকা আসে মাসে কত?
দুই হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। নর্মালি যদি ষাট হাজার টাকা আয় তাহলে কে লেগে করবেন না ইলেকট্রিক ব্যবসা ভাই?
আর অবশ্য আর কি লাগে?
আর কি লাগে কোন?
হুম
এই যে আপনি একটা সরকারি চাকরি করতে যান তিরিশ হাজারের বেশি বেতন পাইবেন না, আপনি ইলেকট্রিক ব্যবসা করে মনে বুঝেন এই যে কত পাইতেছেন ষাট হাজার টাকা, আরো বেশি ভাই।
না, মাস আরো বেশি ভাই পাওয়া সম্ভব যদি কঠোর পরিশ্রম করে।
এই বয়সে, এই যে ভাই আমার বয়সটা কিন্তু বেশি না ভাই, বাইশ থেকে তেইশ।
না,
আমি এই লাইনে বেঁধে সাত বছরে আলহামদুলিল্লাহ মা ইলেকট্রিকে এরকম একটা দোকানের মহাজন হইতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি এইরকম বয়সে একটা দোকানের মহাজন হইতে পারি তাহলে আপনারা কেন পারবেন না?
পারবেন না, রাইট।
জি, এই জন্য বলি ভাই ইলেকট্রিক ব্যবসা করেন। আসেন, তারপর আমি কিছু প্রোডাক্ট দেখাই দেই, এরপরে দেখাই আপনারা এই যে কিছু থ্রি পিন গুলা।
জি ভাই, তারপর ভাই থ্রি পিন, হ্যাঁ থ্রি পিন
এই যে ভাই, এই যে নোকিয়া মাল্টি মাত্র নয় টাকা পিস, মাত্র নয় টাকা।
মাত্র নয় টাকা পিস। ওরে ভাই এত কম।
এলাকা থেকে নেবেন তিরিশ টাকা চল্লিশ টাকা। জি, তারপর এই যে আমার কাছ থেকে নেবেন আফান মাল্টি নেবেন, সিপেস মাল্টি নেবেন, থ্রি পিন মাল্টি গুলা মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা।
হুম মাত্র বারো টাকা পিস।
এই যে ভাই এই একটা মাল্টি রং বেরঙের দুই তিনটা রং আছে, আরো দুই তিনটা কালার আছে।
ওরে ভাই ওয়াও, এটা কত ভাই? একশো টাকা,
এই যে দেখেন। না ভাই আপনি কমান কত এবার, আপনি কোন?
ষাট টাকা।
না আরো কমান, আরো কমান, আরো কমান ভাই,
কি বলেন ভাই? পঞ্চাশ টাকা। কি বলেন ভাই? আরো কমামো, ত্রিশ টাকা।
কমান ভাই আপনি। না ভাই এটার রেট জানেন কত? মাত্র পঁচিশ টাকা ভাই।
কি বলেন, পঁচিশ টাকা মাত্র?
আপনি এলাকায় যদি ধরেন ষাট টাকা করে বেচেন অর্ধেক লাভ।
আমি তো ভাই সত্তর টাকা দিয়ে কিনছিলাম,
আপনি সত্তর টাকা দিয়ে কিনছেন, আর আমরা পাইকারি বেশি কত ভাই?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
ভাই এত কমে ভাই।
জি ভাই।
এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে ভাই আমি টেস্টার দিয়ে শুরু করতেছি।
চেস্টার।
জি, এই যে ভাই এই একটা টেস্টার আমার কাছ থেকে নেবেন মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা।
আচ্ছা জি ভাই, কি বলেন না, মাত্র দশ টাকা পিস।
এলাকাতে নেবেন তিরিশ টাকা।
ওরে ভাই
জি ভাই, অবিশ্বাস্যরই অবিশ্বাস্যরই বিশ্বাস করার নাম হচ্ছে মা ইলেকট্রিক ভাই।
চারশো প্রাইস ভাই। ওরে ভাই, জি ভাই,
জি, আর মা ইলেকট্রিক আইলে সবসময় আমার পাইয়ে যাবেন ইনশাল্লাহ।
সানি ভাইকে ভাই।
জি ভাই, তারপর আমি আপনারা কিছু ব্যাট সুইচের আইটেম দেখাই।
তারপর ভাই
এই যে ভাই মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা পিস। ওরে ভাই
তারপর এই যে দেখেন রং বেরঙের কালারিং ব্যাট সুইচ মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা পিস। জি
তারপর আমি কিছু আপনাদেরকে সিক্স পিনের কালেকশন দেখাই দিই। এই যে সাইডে এই একটা সিক্স পিন, না ভাই, না ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকায় কিনে, মাত্র পঁয়তাল্লিশ টাকায় কিনে আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি।
জি ভাই, সিক্স ওরে ভাই কত ভাই? তিনশো, আড়াইশো, কি বলেন ভাই? ভাই রে ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা
জি, তারপরে আমি আরেকটা দেখাই, এই যে ভাই এই একটা এইট পিন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আরে ভাই মাত্র পঞ্চাশ টাকা গেম,
তারপর আরেক কিছু দেখে আপনার, এই যে এই একটা এইট পিন পাবেন এক বছরের গ্যারান্টি বিরাশি টাকা, মাত্র বিরাশি।
মাত্র বিরাশি টাকা।
তারপর আরেকটা আকর্ষণীয় অফার, এই যে ভাই পাঁচ বছরের গ্যারান্টি, জ্বালায় পোড়ায় যেমনি আনবেন আবার নতুন লয়ে যাবেন।
জি তারপর ভাই?
এই যে দেখেন গ্যারান্টি কার্ড দেওয়া আছে, এই যে ফাইভ ইয়ার্স গ্যারান্টি, একটু শো করে দেন।
ওরে ভাই পাঁচ বছরের গ্যারান্টি,
জি, পাঁচ বছরের ভিতরে জ্বালায় পোড়ায় গলায় আবার যেমনি আনেন সম্পূর্ণ মালটা নতুন পাই যাবেন মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা। ভাই চারশো টাকার মাল একশো দশ টাকা।
তারপর আমি আপনার একশো দশ টাকা। এই যে ভাই কিছু আপনার মোটরের আইটেম দেখাই দেই।
মোটর
এই ভাই এই একটা মোটরের সুইচ মাত্র একশো আটান্ন টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
মাত্র একশো আটান্ন টাকা, তাও আবার পাঁচ বছরের গ্যারান্টি।
জি ভাই, পাঁচ বছর। আপনি খুচরো দোকানে এলাকা থেকে কিনতে গেলে কত, সাড়ে চারশো পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ
জি, আমার কাছ থেকে নেবেন একশো আটান্ন টাকা।
একশো আটান্ন টাকা মাত্র।
তারপর এই যে ভাই এই একটা ডিপি দেখতেছেন, একটার দ্বারা তিনটা কাজ। এখন কইতে পারেন কি কাজ?
কি বলেন ভাই?
এটা দিয়ে মোটর চালাইবেন, গিজার চালাইবেন, এসি চালাইবেন, একটা দিয়ে তিনটা। গ্যারান্টি কতদিন ভাই? সাত বছর।
কত?
এই যে দেখাই দেন কাছে আইনা, সাত বছরের ভিতরে জ্বালায় পোড়ায় গলায় যেমনি আনেন আবার নতুন পাইবেন মাত্র একশো পঞ্চান্ন টাকা।
সাত বছর। ওরে ভাই সাত বছর। ওরে ভাই এত কমে আবার সাত বছর গ্যারান্টি।
জি, এত কম।
ভাই এত বছর গ্যারান্টি তো আর কেউ দেয় না ভাই,
জি ভাই, ভাই আর কেউ দেখবা না দেখ, মা ইলেকট্রিক এরা নিজেরা মাল তৈরি করে, নিজেরা ইনপুট করে, যার কারণে ওরা গ্যারান্টি দিতে পারে।
যার জন্য আপনাদের কনফিডেন্স বেশি।
কনফিডেন্স ভাই, আমি ওইরকম কনফিডেন্স নিয়ে কইতেছি যে আগে একটা কথা বলছি, আপনি পনেরোশো দোকান দেখবেন, যাচাই করবেন, পনেরোশো যাচাই করা সম্ভব না, বিশটা তিরিশটা যাচাই করবেন।
হুম হুম
আমার ওইরকম কনফিডেন্স আছে দেখে, ওইরকম রেট দিতেছে দেখে আমি আপনারে বলছি যে ভাই যাচাই করবেন।
চ্যালেঞ্জ দিতেছেন।
জি, চ্যালেঞ্জ দিয়ে কইতেছে।
জি ভাই
আর আমি যদি ভাই ইয়া কইতাম তো কইতাম যে ভাই কোনো যাচাই করা লাগবে না, আমার কাছে আইন মাল লয়ে আসান, আমার ওইরকম কনফিডেন্স আছে।
হ্যাঁ আপনি ওয়ারেন্টিও বা গ্যারান্টি দিতেন না।
জি, ওইরকম কনফিডেন্স দেখে আমি আপনারে দিচ্ছি।
জি ভাই তারপর
তারপর আমাদের কাছে আছে এই যে ভাই এমকে ডিমার, মাত্র পঞ্চান্ন টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, পঞ্চান্ন টাকা পাঁচ বছরের গ্যারান্টি।
এমপি ডিমার মাত্র পঞ্চান্ন টাকা। ভাই সবগুলোই পাঁচ বছর সাত বছর গ্যারান্টি।
তারপর আমার জি, তারপর আমি দেখাই সার্কিট ব্রেকার। এই যে ভাই এই একটা সার্কিট ব্রেকার এলাকা থেকে কিনতে হলে তিনশো সাড়ে তিনশো, আমার কাছে নেবেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
কি বলেন ভাই মাত্র সত্তর টাকা?
জি ভাই,
আরে ভাই আজকে সানি ভাই সব ধামাকা অফার দিয়ে দিতেছে ভাই।
ভাই সব ধামাকা অফার। তারপর সার্কিট ব্রেকারের ভিতরে একটু ভালো যেটা গ্যারান্টি যুক্ত, এই একটা ব্রেকার দেখতে পারতেছেন, এই যে পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে জ্বালায় পোড়ায় গলায় আনবেন আবার নতুন লয়ে যাবেন মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
ওরে ভাই পাঁচ বছরের গ্যারান্টি বেকার, মাত্র একশো দশ টাকা। ওরে ভাই
রং বেরঙের কালারিং ডিম লাইট ভাই, এলাকা থেকে কিনতে গেলে কত ভাই? চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে নিবেন কত?
পঞ্চাশ টাকা।
দশ টাকা।
কত ভাই?
এটারে ভাই আপনি ফালাইবেন, ফাটবো না ভাঙবো না। এটা দিয়ে আপনি ক্রিকেট খেলবেন, ফুটবল খেলবেন, সব খেলতে পারবেন।
কি বলেন ভাই, এটা কি করলেন ভাই? ওরে ভাই এই তো আমি তো ভাবছি ফাইটে গেছে ভাই,
আর ভাই ফাটার কোনো অপশনই নাই ভাই, ফাটবো করতে।
কিছু কিছু হয় নাই।
এই যে ভাই আরো এদিকে আয়েন, এই যে ভাই এই একটা লাইট প্যাকেট সহ মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা,
এলাকাতে কিনবেন, কেউ যদি কয় যে ভাই আমি লাইট লাইট নিয়ে পাইকারি ব্যবসা করবো, লাইট ধরা পাইকারি ব্যবসা করতে পারবো। ষোলো টাকা নিয়ে যদি ভাই আপনি তিরিশ টাকা পাইকারি দেন, দশ টাকা করে লাভ রাখেন, একশো পিস মাল দিলে এক হাজার টাকা একদিনে যথেষ্ট।
এক হাজার টাকা লাভ। ওরে ভাই এত কমে দিতেছেন ভাই,
তারপর এই যে দেখেন এই একটা মাল মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
কি বলেন ভাই, মাত্র ত্রিশ টাকা,
জি। তারপর এই যে এক বছরের গ্যারান্টি লাইট পঞ্চাশ টাকা মাত্র, এমআরপি রেট থাকবে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এগুলো কিন্তু মাই বিভিন্ন ফুটপাতে বা বিভিন্ন গ্রামে এলাকা এলাকায় কিন্তু মাইকিং করে বিক্রি করতেছে অনেকে।
জি জি। তারপর আমার কাছ থেকে পাইবেন ছয় মাস গ্যারান্টির কলস বডি মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। ওরে ভাই,
তারপর আমার কাছে পাইবেন এক বছরের গ্যারান্টি আশি টাকা।
আর মাত্র আশি টাকা।
জি ভাই, আমি বলবো যে ভাই ইলেকট্রিক ব্যবসাটা করেন ভাই, এটা হচ্ছে দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা।
হুম
ভাই আমি সাত বছর বয়সে আমি বলতে পারবো আল্লাহর রহমতে আমার এই নিজের হাতে আমি অনেক উদ্যোক্তারে ভাই উঠেছি, অনেক জন্য আমি সফল করাইছি ভাই, এটা আমি কইতে পারবো, এটা আমি সরাসরি কইতে পারতাছি ভাই।
হুম ওরে ভাই,
মাত্র পঁয়ত্রিশ টাকা। জি।
জি
তারপর এই যে একটা ক্যাপাসিটার ভাই, দশ বছরের গ্যারান্টি ভাই, দশ বছরের।
কি বলেন ভাই, ক্যাপাসিটার দশ বছরের গ্যারান্টি।
নূহ নবী আমলের যে পুরাতন ফ্যান গুলো খট খট করে ঘুরে, ওইগুলোর হাই স্পিডে ঘুরে এটা ভাই, হাই স্পিডে ফ্যানের স্পিড পুরো দূরে বাড়াই দিব ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম ওরে ভাই, পুরো দুরা মাত্র পঁয়ষট্টি টাকা, কি এত কমে?
জি ভাই।
জি ভাই,
তারপর আমাদের কাছে আছে এই যে থাইল্যান্ডের মাল, এটার মধ্যে যদি ভালো টানেন গ্যারান্টি যুক্ত যেটা পাঁচ বছর, ওইটা হচ্ছে চুয়ান্ন টাকা।
থাইল্যান্ডের মাল।
আর কম দামি গুলো নিলে পঁয়ত্রিশ টাকাও আছে, আরো কমের ভিতর আছে।
আচ্ছা জি, মাল্টি প্লাগ।
তারপরে সেটা দেখায় মাল্টিপ্লাগ
ওরে ভাই, অনেক রকমের মাল্টি প্লাগ,
ভাই, প্রত্যেকটা মাল্টি দুই বছরের গ্যারান্টি পাইবে।
দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, দুই বছরের ভিতরে জ্বালায় পরে যেমন নেন আবার নতুন পাইয়ে যাবেন।
জি
এই যে দেখেন আমি আপনার রেট গুলা দেই মাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকা।
কি বলেন, মাত্র একুশ টাকা। ওরে ভাই, মাথা নষ্ট অফার।
জি। তারপর এই যে পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ওরে ভাই, পঞ্চাশ টাকা।
এই যে ভাই যারা fridge, computer, laptop, oven, electric চুলা এগুলো চালাইবো একশো সত্তর টাকা।
হুম কত? ওরে ভাই, একশো সত্তর টাকা, সাড়ে তিনশো,
এলাকাতে নিতে গেলে কত ভাই? সাড়ে তিনশো সর্বনিম্ন। তো আপনি যদি সাড়ে তিনশো না তিনশো বিক্রি করেন একশো সত্তর টাকা, সারাদিনে যদি দশটা সেল দিতে পারেন লাভ কত ভাই? তেরোশো টাকা, দশ পিসে লাভ।
তেরোশো টাকা লাভ।
আর কিছু লাগে?
আর কিছু লাগে?
একটা বেকারত্ব, এই যে যেরকম এখন এসএসসি পরীক্ষার্থী ভাইয়েরা পরীক্ষা দিতেছে, যে যে এসএসসি পরীক্ষার পরে কি ছয় বা সাত মাস বসে থাকবো, বেকার বসে থেকে তো লাভ নাই। আপনি যখন ইন্টারে ভর্তি হইবেন, এর পাশাপাশি এই ছয় মাসে যদি একটা ব্যবসা রানিং করে নেন, আপনি ওইদিকে পড়ালেখাও করলেন, ব্যবসাও করলেন।
লাভ না,
বা এই ব্যবসা করতে কিন্তু বেশি টাকা লাগে না। আপনারা আমি কি কইছি, পাঁচ হাজার টাকা নিয়ে যান, পাঁচ হাজার টাকায় কিভাবে পঞ্চাশ হাজার টাকা বানাইতে হয় আমি সানি আপনাদেরকে দেখাই দিব।
বেশি লাগে না। পাঁচ হাজার টাকায় বিজনেস শুরু করতে পারে।
জি ভাই।
জি ভাই,
তারপরে এই যে দেখেন আটগার্ডের একটা মাল্টি আছে একশো পঁয়তাল্লিশ টাকা, মিটার মাল্টি একশো পঞ্চান্ন টাকা।
জি ভাই, একশো পঁয়তাল্লিশ টাকা। ওরে ভাই
এই যে বস বত্রিশ একশো তিরিশ টাকা, এই যে একশো বিশ টাকা। তারপর এটা আছে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা, মানে শেষ নাই, ভিডিও অনেক লং হয়ে যায়।
ভাই দেখাইলে তো প্রোডাক্ট দেখানোর কোনো শেষ নাই।
তো সানি ভাই অনেক কিছু তো বললেন ভাই, এখন ঠিকানাটা যে বললেন না ভাই।
জি আসেন ভাই, আমাদের ঠিকানাটা আমি সহজভাবে আপনাদেরকে দেখাই দেই
জি ভাই, কারণ মা ইলেকট্রনিক্স এর নামে তো অনেক দোকান আছে ভাই।
বা আমি বলে দিই। এই যে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, একটু আমার সাথে আসেন। আজকে শুক্রবার, যার কারণে মার্কেট বন্ধ, গেট বন্ধ।
দুই নম্বর গেট, হানিফ
এই যে দেখতে পারতেছেন হানিফ ফ্লাইওভার, হ্যাঁ হানিফ ফ্লাইওভারের নিচে এই যে জুতাপট্টি, জুতাপট্টি দিয়ে ঢুকলে দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে হাতের বাঁ পাশে দেখতে পাবেন মা ইলেকট্রিক দুইশো দুই নাম্বার দোকান।
দুই নম্বর গেট, মা ইলেকট্রনিক্স, বিআরবি কেবলের একটা সাইনবোর্ড থাকবে।
জি আমি আগে থেকে বলে দেই মা ইলেকট্রিক দুইশো দুই নাম্বার দোকান। এখন আরেকটা কথা, মার্কেটের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে মা ইলেকট্রিক আছে, কিন্তু অন্য ওই যে ওই দোকানে যায় প্রতারিত হইবেন না, অরিজিনাল মা ইলেকট্রিক দুইশো দুই নাম্বার দোকান।
অবশ্যই
যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আমি আগেই বলছিলাম যে বাসা বাড়ির জন্য ভালো তার এবং ভালো গ্যাংসুইচ চাইতেছেন, এই যে এটার জন্য আমি ভালো তার দেখাই দিতেছি আপনাদেরকে।
অবশ্যই।
একটু ভিডিওটা সবাই একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে one point three, জি এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
one point three
জি তারের ভিতরে একশো বছরের গ্যারান্টি পাইবেন, একশো বছরের গ্যারান্টি।
নিজস্ব প্রোডাক্ট ভাই এটা, কি বলবেন ভাই, একশো বছরের গ্যারান্টি,
এবং আমি বলে দিই, আপনি যদি একটা বিআরবি বিজলি এসকিউ পলিতার নিতে চান, ওয়ান পয়েন্ট থ্রি তারটা লাগবে কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
সেম তারটাই আমাদের কাছ থেকে পাইবেন কত জানেন?
কত ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, অর্ধেকের চেয়েও কম,
ভাই এখন অনেকেই বলতে অর্ধেকের চেয়ে কম। এখন অনেকেই বলতে পারেন যে ভাই তারটা কি অ্যালুমিনিয়াম, লোহার অথবা অন্য কিছু? আমি বলবো না ভাই, এটা লোহার না, হান্ড্রেড পার্সেন্ট তামা প্লাস ফায়ার প্রুফ, একশো গজি মাল। কেউ যদি কেউ যদি প্রমাণ করতে পারে যে ভাই এটা তামা না এটা অ্যালুমিনিয়াম, তার এক লক্ষ টাকা পুরস্কার, সাথে প্লাস যে তারগুলো দেখছে ওইগুলো নিয়ে যাবো এবং আপনার কাছে সরাসরি কমপ্লেন করবো যে ভাই এরকম এরকম মা ইলেকট্রিকে তো এই যে তার আমার কপি ধরাইছে।
হান্ড্রেড পার্সেন্ট।
যদি এরকম কোনো কমপ্লেন থাকে সাথে সাথে আপনি ভিডিও ডিলিট করে দিবেন, আর কোনোদিন আমার ভিডিও করবেন না।
সাথে তো এক লক্ষ টাকা পুরস্কার বলতেন।
এক লক্ষ টাকা পুরস্কার দিতেছি।
জি ভাই, এখন একটু প্রমাণ করে দেখাবেন।
এই যে এখন আমি আপনাদেরকে এই যে এখন আমি আপনারা প্রমাণ করে দেখাই দিতেছি এটা তামা নাকি অ্যালুমিনিয়াম।
জি ভাই, তাহলে আমরা সরাসরি এখনই মানে প্রমাণ পেয়ে যাবো।
এই যে ভাই, এই যে দেখেন, এটা যদি অ্যালুমিনিয়াম হয় এটা সাথে সাথে ভাঙ্গিয়া পড়ে যাবো গা।
আরে ভাই কি করে,
তবে আমি আপনার ওই হিসাবে অ্যালুমিনিয়ামের একটা তার আমি আপনারা দেখাই দিব।
ওরে ভাই,
যে দেখছেন তামারটা তামাই রয়ে গেছে, তামারটা তামাই রয়ে গেছে সম্পূর্ণ, কোনো ইয়ে হয়নি, Hundred percent challenge.
ভাই কিছুই তো হইতেছে না ভাই, কিছু কিছুই হইতেছে না। ইয়েস, তাহলে আপনার চ্যালেঞ্জ ঠিক আছে। জি ভাই,
তারপরে এই যে যারা আইপিএস এর জন্য তার লাগাইতে চায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা প্লাস কপার।
আচ্ছা আচ্ছা,
জি তারপরে এই যে two two point zero B R B নেন, বিজলি নেন, অথবা আমাদের মার্কেট থেকে যদি নিতে চান, এই কয়েলটার দাম চাইবো আপনার কাছ থেকে আঠারোশো পঞ্চাশ টাকা, আর আমার কাছ থেকে পাইবেন পনেরোশো পঞ্চাশ টাকায় মাত্র টু পয়েন্ট জিরো তার।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র,
জি ভাই জি। তারপরে এই যে two point five, জি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
two point five মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওরে ভাই এত কমে
জি এখন আমি কিছু আপনারা আবার আরেকটু দেখাই দিই। এই যে একটা তার দেখতেছেন, যারা বিল্ডিং এর জন্য এসি লাগায়, এসির জন্য এটা আছে ফোর পয়েন্ট ফাইভ যে টাকা বলা হয় তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা।
এসি। জি
তারপরে খাম্বা থেকে যারা তারটা টানতে চায় থ্রি জিরো লাগে, খাম্বা থেকে সরাসরি মিটারে, এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম জি ভাই,
যে এখন তার দ্বারা যারা আবার একটু অ্যালুমিনিয়াম তার দ্বারা পাইকারি ব্যবসা করতে চায়, এটা আমি দেখাই দিই। এই যে ভাই লাল দুইশো কালো দুইশো, লাল কালো দুই কয়েল চারশো, লাল লাল দুইশো কালো দুইশো, লাল কালো চারশো দুই কয়েল চারশো।
লাল না কালা? চারশো,
তারপর এই যে আমাদের কাছে ববিন তার পাইয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এক রিল।
এই যে ভাই এই একটা তার কিছুদিন আগে এলাকাতে আমি কিনছি পঁচিশ টাকা গজ, আমার এক এক দুই গজ দরকার আছিল, পঁচিশ টাকা গজ, আর আমি বিক্রি করি কত জানেন?
জি ভাই, পঁচিশ টাকা গজ কিনছেন, কত ভাই? বিশ টাকা।
আরো কম ভাই, এক টাকা পঞ্চাশ পয়সা, একশো পঞ্চাশ টাকা কয়েল ভাই, একশো পঞ্চাশ টাকা কয়েল, একশো পঞ্চাশ টাকা।
কি কোন ভাই? পনেরো টাকা। কি বলেন ভাই, একশো পঞ্চাশ টাকা?
তারপর এই যে একটা এফটি তার তিন টাকা পঞ্চাশ পয়সা কিনা।
হাই হাই রে, তিন টাকা পঞ্চাশ টাকা কিনা?
জি ভাই, আপনি যদি দেখেন বিশ টাকা গজ বেচেন তো একশো গজে দুই হাজার টাকা বিক্রি, আপনার তিনশো পঞ্চাশ টাকা কয়েল কিনা, ষোলোশো পঞ্চাশ টাকা লাভ।
ওরে ভাই, কিনা ষোলোশো বা সতেরোশো টাকা এরকম লাভ থাকে।
জি জি এরকম লাভ থাকে।
জি, ওরে ভাই,
তারপর আমাদের কাছে আছে যে এই যে ভাই অরিজিনাল জাহাজের তার, অরিজিনাল জাহাজের তার ভাই আপনি এলাকা থেকে কিনতে গেলে জাহাজের তার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা রাখবো, আমার কাছ থেকে কেজি নেবেন তিনশো আশি, তখন কেজিতে তিনশো আশি।
অরিজিনাল জাহাজের তার। ওরে ভাই, কেজিতে দিবেন ভাই? কি বলেন ভাই?
এখন আমি আপনার একটা জিনিস বুঝাই দেই, তিনশো আশি চল্লিশ গজ থাকে, এই যে দেখেন একটু, তিনশো আশি বা চল্লিশ,
এক তিনশো আশি বা চল্লিশ।
তিনশো আশি বা চল্লিশ কিনে কত? নয় টাকা।
ওরে ভাই, নয় টাকা।
নয় টাকা কিনা যদি পঞ্চাশ টাকা বিক্রি হয়, চল্লিশ টাকা গজ প্রতি লাভ। আপনি যদি এরকম পাঁচ কেজি নেন আপনার বহুত টাকা লাভ।
ওরে ভাই, অনেক টাকা লাভ।
জি, এই জন্য বলি যে ভাই ইলেকট্রিক ব্যবসা করেন, ইলেকট্রিক ব্যবসা করেন, ইলেকট্রিক ব্যবসা করেন।
ওই এটাই হচ্ছে আসলে আসল গুমর।
জি ভাই, ইলেকট্রিক ব্যবসায় তার তো হচ্ছে আসল গোবর।
জি আচ্ছা ভাই, এখন আমাদের চ্যানেল থেকে যদি কেউ আপনাদেরকে কিনতে আসে বা যোগাযোগ করে, তখন কি কোনো
জি আমি আচ্ছা আমি বলি, আমাদের এই স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা প্রবাসী বাইরে আছে ওরা তো আর সরাসরি আসতে পারবে না, এবং যে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক করে আপনারা মাল নিতে পারবেন।
এই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারে?
আরেকটা সুযোগ সুবিধা যে ভাই যারা এসে বলবো যে ভাই আজহার ভাইয়ের ভিডিও দেখে আসছি, এখন আমগুলো লেগে কি স্যার, তাহলে ভাই সম্পূর্ণ কুরিয়ার চার্জ ভাই ফ্রি, পুরো বাংলাদেশের কুরিয়ার চার্জ ফ্রি ভাই।
কি বলেন ভাই, সারা বাংলাদেশের যদি এক লাখ টাকার মাল নেয়
এক লাখ টাকার মাল নিতে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি, এবং একটা শেয়ার করবেন।
তারপরে চার্জ ফ্রি
আমি আগে বলছি যে আপনার একটা শেয়ারের মাধ্যমে কি একটা বেকারত্ব ভাইয়ের জীবনটা পাল্টাইতে পারে, আর একটা শেয়ারে একটা পঞ্চাশ ওয়াট লাইট আপনার জন্য গিফট।
অবশ্যই
একটা শেয়ার করবেন, একটা গিফট নিয়ে যাবেন ভাই।
বলছেন তো? একটা শেয়ারে একটা পঞ্চাশ ওয়াটের লাইট
জি জি, পঞ্চাশ ওয়াটের এলইডি লাইট গিফট। আইয়ে বলতে হবে যে ভাই একটা শেয়ার করছি আজহার ভাইয়ের ভিডিও দেখে।
শেয়ার দিছে, দেখাইতে হবে, দেখাইতে হবে।
জি ভাই।
জি তো।